আপনি হয়তো অনেকজনকে দেখেওছেন তারা বৃদ্ধাঙ্গুলে একটা রূপোর আংটি পরে। আপনার বাম হাতের বৃদ্ধাঙ্গুলে যদি আপনি রূপোর আংটি ধারণ করেন তাহলে কি হবে? মনে রাখবেন, এটা পরার একটা প্রসেস আছে, আর এটা পরলে দুটো জিনিসে আপনি সব থেকে বেশি ফায়দায় থাকবেন। সর্বপ্রথম চন্দ্র এবং দ্বিতীয়ত শুক্রকে স্ট্রং করে থাকে। যদি চন্দ্র ঠিক হয়ে যায় তাহলে আমাদের মস্তিষ্কের চঞ্চলতা, অর্থাৎ ব্রেন একটা কাজে স্থির নেই, বিভিন্ন ধরনের কাজে ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে। যদি এই আংটি আপনার হাতে স্যুট হয়ে যায় তাহলে একটা লাক্সারিয়াস লাইফ আপনার জন্য ওয়েট করছে। যদি আপনি কোনো সংকল্প নেন তাহলে এই আংটিটা আপনাকে সংকল্পটা পূরণের জন্য 100% সাহায্য করবে। আপনি এটা ধারণ কিভাবে করবেন? সর্বপ্রথম জানতে হবে এই আংটিটা কত গ্রামের আপনাকে ধারণ করতে হবে। আপনার ওজন অর্থাৎ ওয়েট যতটা সেটাকে 12 দিয়ে ডিভাইড করে দেবেন। আর এই আংটিটাকে আপনি এনে পরে একটা বাটিতে কাঁচা দুধে একদিন পর্যন্ত ডুবিয়ে রাখবেন। এরপর শুক্রবার দিন অথবা সোমবার দিন এটাকে আপনি ধারণ করবেন। আপনার লেফট হাতের বৃদ্ধাঙ্গুলে পরে তো দেখুন এর চমৎকার কতখানি।